কোন ছেলেদের মেয়েরা মনে মনে গুরুত্ব দেয় কিন্তু প্রকাশ করে না? মানুষের অনুভূতির একটা বড় অংশ প্রকাশ পায় না, বিশেষ করে গুরুত্বের অনুভূতি। আমরা সাধারণত ভাবি যে মানুষ বেশি কথা বলে, বেশি খোঁজ নেয়, বেশি আগ্রহ দেখায়, তাকে হয়তো সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। কিন্তু বাস্তবে বিষয়টা অনেক সময় উল্টো। মেয়েরা যাকে সত্যি গুরুত্ব দেয় তাকে সবসময় সামনে থেকে বোঝায় না, বরং কথা কম বলে, দূরত্ব রাখে, নিরপেক্ষ আচরণ করে, কখনো কখনো ইগনোরও করে, কারণ গুরুত্বের সাথে ভয়ও কাজ করে, হারানোর ভয়। আজ আমরা ধীরে ধীরে বুঝব কোন ধরনের ছেলেদের মেয়েরা ভিতরে ভিতরে গুরুত্ব দেয়, কোন আচরণ সেই গুরুত্ব তৈরি করে আর কোন ভুল আচরণ গুরুত্বটা নষ্ট করে। এই আলোচনা মন দিয়ে শুনলে তুমি মানুষের আচরণের ভেতরের অর্থ বুঝতে শিখবে। বিশ্লেষণ নাম্বার 1, সহজলভ্যতা বনাম মানসিক মূল্য। মানুষের একটা মন মনস্তাত্ত্বিক নিয়মে চলে। যা সহজ তা সাধারণ, যা অর্জন সাপেক্ষ তা মূল্যবান। অর্থাৎ এই নিয়ম সম্পর্কেও কাজ করে। যে ছেলে সব সময় আগে আগে বার্তা দেয় অথবা মেসেজ দেয়, সব সময় কথা দেয়, সব সময় সময় দেয়, নিজের কাজ ছেড়ে দিয়ে তোমার পেছনে ছোটে, সব কথায় রাজি হয়ে যায়, সে ভালো, কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে ওঠে না। কারণ এখানে কোনো মানসিক পরিশ্রম নেই। ধরো দুজন মানুষ আছে, একজন সব সময় পাশে থাকে আর একজন সব সময় ব্যস্ত, সময় নিয়ে আসে তোমার সাথে কথা বলার। মন দ্বিতীয় জনকেই বেশি গুরুত্ব দেয়, কারণ মন অর্জিত জিনিসকে বেশি ধরে রাখে। কারণ এটা অহংকার নয়, এটা মনস্তত্ত্ব। মূল বিশ্লেষণ নাম্বার 2, আত্মসম্মান কিভাবে গুরুত্ব তৈরি করে। আত্মসম্মান কথায় না, আচরণে বোঝা যায়। মেয়েরা খুব সূক্ষ্মভাবে দেখে একজন ছেলে নিজের মর্যাদা কিভাবে ধরে রাখে। যে ছেলে বারবার সুযোগ চায় না, নিজেকে ছোট করে না, অকারণে ব্যাখ্যা দেয় না, প্রত্যাখ্যানের পর ভেঙে পড়ে না, সে ভিতরে ভিতরে শক্ত মানুষ হিসেবে ধরা পড়ে। এখানে গভীর বিষয় আছে, মানুষ স্বাভাবিকভাবে এমন কাউকে গুরুত্ব দেয় যে নিজের মূল্য নিজে জানে। যে নিজের মূল্য বোঝে না, তার মূল্য অন্যরাও কম দেয়। বিশ্লেষণ নাম্বার 3, আবেগ নিয়ন্ত্রণের শক্তি। মেয়েরা কথার প্রেমে পড়ে না, আচরণের স্থিরতায় পড়ে। তুমি কি বলো তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ তুমি কিভাবে প্রতিক্রিয়া দাও।
উদাহরণ, সে দেরিতে উত্তর দিল, তুমি কি বিরক্ত হলে? সে ব্যস্ত ছিল, তুমি কি অভিযোগ করলে? সে না বলল, তুমি কি মানসিকভাবে ভেঙে পড়লে? যে ছেলে আবেগ নিয়ন্ত্রণ করতে পারে, সে নিরাপদ মানুষ হিসেবেও ধরা পড়ে। নিরাপদ মানুষকে মন গুরুত্ব দেয়, কারণ তার উপরে ভরসা করা যায়। বিশ্লেষণ নাম্বার 4, যে ছেলে নিজের জীবন ছাড়া বাঁচে, সে মানসিক চাপ তৈরি করে। যে ছেলে নিজের কাজ, লক্ষ্য, দায়িত্ব নিয়ে বাঁচে, সে মানসিক স্থিরতা দেয়। মেয়েরা লক্ষ্য করে এই মানুষটার নিজের জগৎ আছে কিনা। যার নিজের জগৎ আছে, সে নির্ভরতা তৈরি করে না, সে ভারসাম্য তৈরি করে। ভারসাম্য অর্থাৎ গভীর গুরুত্ব তৈরি। মানুষের লুকানো আচরণের মধ্যে সে গুরুত্ব দেয় কিন্তু বলে না, এমন একটি বৈশিষ্ট্য। ধরো, মেয়েরা সবসময় মুখে বলে না, কিন্তু আচরণে বোঝা যায়। তোমার ছোট কথা মনে রাখে, তোমার বদল লক্ষ্য করে, অন্যদের সাথে তুলনা করে, হঠাৎ খোঁজ নেয়, তোমার মতামত জানতে চায়। এইগুলো প্রকাশ্য ভালোবাসা না, নীরব গুরুত্ব। গুরুত্ব চাওয়া যায় না, গুরুত্ব দাবি করা যায় না। গুরুত্ব তৈরি হয় চরিত্রে, আচরণে, স্থিরতায় আর আত্মসম্মানে। যে ছেলে নিজের মূল্য বোঝে, তাকে কেউ প্রকাশ্যে গুরুত্ব না দিলেও মনের ভিতর গুরুত্ব দেয়।